চাকরিজীবী মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তো বরযাত্রী তারা একটু বেশি আসবে। এরকম কি শুনেছেন যে বরযাত্রী বেশি আসবে বলে মেয়ের বাবা রাজি হবে না? বরযাত্রী একজনও বেশি আসতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রেগুলার রান্নাবান্না করে খেতে মন চাচ্ছে না, মন চাচ্ছে একটু বসে বসে খাই, কিন্তু যেহেতু সেই সুযোগ নেই, খেতে যখন হবে রান্না তো করতেই হবে। আর আজকে হচ্ছে মন চাচ্ছে যে একটু ভাজি, ভর্তা, ভাত এগুলাই খাই, ঝাল ঝাল। এজন্য সব কিছু রেডি করে আর কি বসিয়ে দিলাম। আর এখানে মাছটা আর কি কড়া করে একটু ভাজি করে নেব, যেহেতু দুজন মানুষ আমাদের এটুকুতেই হয়ে যাবে। তো যাই হোক, গল্পটা আপনাদের মাঝে শেয়ার করি। ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে, দুজনেই আর কি চাকরিজীবী, যেহেতু ভালো চাকরি করে। ছেলে মেয়ের বিয়ে দুই পরিবারের সম্মতিতেই ঠিক হয়েছে। সমস্যাটা হয়েছে কোথায় জানেন? সমস্যাটা হয়েছে যখনই ছেলের বাবা বলেছে বরযাত্রী একটু বেশি যাবে, বেশি বলতে আমাদের বরযাত্রী আর কি এই কয়েকজন যাবে, 50 জন মতো বরযাত্রী যাবে। তো মেয়ের বাবা কোনোভাবেই রাজি না। মেয়ের বাবা ডিরেক্টলি বলে দিয়েছে আমি 10 জনের 20 জনের বেশি খাওয়াতে পারবো না। কখনো শুনেছেন মেয়ের বাবা এই ধরনের কথা বলতে পারে? আমি তো শুনে অবাক, এই কোন ধরনের বাবা রে বাবা। যাই হোক, সে একটা লোকও বেশি খাওয়াবে না, এই কারণে বিয়ে ঠিক হওয়া বিয়ে স্থগিত হয়ে গিয়েছে। এখন ছেলের পরিবারেও এমন সমস্যা যে না নিলেও 50 জন হবে, নিলেও 50 জন হবে, কাউকে বাদ দেওয়া যাচ্ছে না। 40-50 জন মতো এরকমের তো হবেই বলেন। এটা 40-50 জন একটা বরযাত্রীতে যাবে, এটাই তো স্বাভাবিক, এ তো কমই আমি মনে করি। সেইখানে মেয়ের বাবা আর কি কোন ধরনের মেন্টালিটির লোক আর কত বড় ছোট লোক চিন্তা করে দেখছেন যে এমন যে তার সামর্থ্য নেই তা না, তার কিন্তু যথেষ্ট সামর্থ্য আছে, অথচ সে কোনোভাবেই লোক খাওয়াতে রাজি না। সেই বিয়ে স্থগিত হয়ে থাকলো। পরে ছেলে মেয়ের দীর্ঘ প্রচেষ্টার কিছুদিন পরে বিয়েটা আর কি কমপ্লিট হইল। সে 50 জন যাত্রী নিয়েই মেয়ের বাড়িতে গেল। কিন্তু আমার কাছে কথা হচ্ছে কি যে সব কিছুই তো হলো ঠিক আছে, কিন্তু এই যে বরযাত্রী নিয়ে যাওয়া নিয়ে যে কাহিনীটা ঘটনাটা হলো, এটা তো আজীবনই মনে থাকবে। আর এই লোকটার কি সম্মান বাড়লো না কমলো? লজ্জাজনক বিষয়। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।